আফতাবনগরের ভিতরে যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে দিকে যায় যে রাস্তাটা, ওই রাস্তাটার ওইখান দিয়ে আমি একবারই যাওয়া আসা করছি। তো ওইখানে একটা আমি হর্স মানে ঘোড়া চালানো শেখায় এরকম একটা জায়গা দেখছি। তো আমি এখন বের হইছি সেখানে যাওয়ার জন্য, যে আসলে জানার জন্য সেখানে আসলে ঘোড়া চালানো শেখা যায় কিনা। তো আলামিন দীর্ঘ চল্লিশ দিন আস-সুন্নাহ ফাউন্ডেশনে একটা কি বলে এটা কোর্সের মধ্যে ছিল, আর সেই কোর্সে ও থাকা অবস্থায় নাকি দেখছে সেখানে নাকি ঘোড়া চালানো শেখানো হয়। তো সেটার উদ্দেশ্যে এখন যাওয়া হইতেছে যে আদৌ সেখানে গিয়ে কিছু মানে কি পাই, যদি হর্স চালানো শেখানো হয় বা হর্স রাইড দেওয়া হয় তাহলে সেটা আমি রাইড দিব। তো সেই জন্যই চলে যাচ্ছি আমরা এখন মানে আফতাবনগরের ভিতরে সেই সানভেলের ভিতরে।
মূলত হচ্ছে ওইখানে থাকাকালীন আমি দেখছি অনেক প্রফেশনালি ভাবে ঘোড়া রাইড করা শিখাচ্ছে ওনরা, যে জকি না কি বলে যেন ওই রকমের পোশাক টোশাক পরাইয়া তারপরে শিখানো হয়। তাই আজকে আমরা ওইদিকে যাইতেছি দেখার জন্য কিভাবে কি শেখা যায়, প্রসেসটা জানার জন্য, সবাই নাকি চালানো শিখবে তাই যাইতেছি। আর ওখানে হচ্ছে ভিতরে ঢুকতে দেয় না, আর ওই যে আর ওয়ান ফাইভ নিয়ে যাইতেছে যে ঢুকতে দেয় না দেয়, তাই আমার সাথে নিছে যে আমি ওইখানে ছিলাম, ওই পরিচয় দিয়ে যদি ঢোকা যায়।
আফতাবনগরে থাকি হইতেছে দু হাজার সতেরো সাল থেকে, সতেরো শেষের দিক থেকে, এত বছর থেকে আমি সানভেলের ভিতরে কখনোই যাই নাই, কেননা ওইটা রেস্ট্রিক্টেড এরিয়া, ওইটাখানে আসলে প্রাইভেট এরিয়ার কারণে সবাইকে ঢুকতে দেয় না। তো যেহেতু ও ভিতরে গেছিল, ও ভিতরে কোর্স করছিল, সেই ক্ষেত্রে আমি একদিন মানে ওই তিনশো ফিট থেকে আসছিলাম, তো সেই ক্ষেত্রে আসতে পারছি। তখন আসার সময় আমি দেখছি যে ওইখানে এরকম হর্স যে আসলে শেখায় গোল রাউন্ড ওই রকম। তো এই সেই জায়গা যেখানে আমি চলে আসছি। অনেকেই আসলে এই জায়গাটা দেখছেন, কিন্তু আমার আসলে মানে আমি যখন এই রাস্তাতে গেছি তখন জায়গাটা দেখছি, তখন আমার ভালো লাগছে। এই যে অলরেডি এখানে মানে দেখেন ঘোড়ার ছবি দেওয়া আছে, এখন লেখা আছে, ইভেন ঘোড়ার পায়ের ছাপও আছে। এই তো এই তো তো আমার মনে হয় এখানে আসলে ঘোড়া আসলে ই শেখায়, মানে ঘোড়ার দৌড় শিখায় কিনা বা ঘোড়া চালানো শিখায়। সমস্যা নাই যে সাদা ঘোড়া পাই নাই তাতে কি হয়েছে, কিন্তু কোনো ব্যাপার না, ঘোড়াটা যাই হোক, দৌড় দেন। ঘোড়া পাই নাই তাতে কি হয়েছে, আমার এই যে কালা ঘোড়া, এটা তো ওই যে এই যে আমার কালা ঘোড়া, সমস্যা নাই, কালা ঘোড়া তো আছে, কালা ঘোড়া দিয়া সাদা ঘোড়া খুঁজতে যাই। চলেন চলেন।
পাকা না, ইট বসাইতেছে একশো ওই তিনশো ফিট যেটা কয় এটা।
আসলে আজকে কয় তারিখ? পাঁচ তারিখ না? আজকে হইতেছে পাঁচ তারিখ, আর যার কারণে আসলে পুরাই বোকামি যে এখন পামো মানুষ, আর উপরে আকাশ মামা অলরেডি কান্নাকাটি শুরু করে দিব, আরাম করে ভিজাই দেবো।
হ্যাঁ, আবহাওয়া ভালো না।
আর ওই যে দেখা যাইতেছে আসুন না, তো আলামিন এইখানে কথা কইছিল যে এইখানে নাকি শিখায়। ঠিক আছে, সমস্যা নাই, ঈদের পরে আবার আসবো, আইসে আমরা আবার খুঁজবো, দেখি মানে এটা হয় কিনা। আর নেক্সট আপডেট দেখার জন্য নেক্সট এই পেজ চ্যানেলটাকে আর পেজটাকে ফলো দিয়ে রাখেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখেন। ব্লগ করতে পারি না, আজকে কয় বছর ধরে চেষ্টা করতেছি, এখনো ব্লগ করা শিখলাম না। আমরা ক্যামেরা ট্যামেরা কিনা বিক্রি কইরা সোনির ক্যামেরা করলাম, বিক্রি করে দিলাম, এই গোপ্রো নষ্ট করে লাইলাম, আইফোন একটা টুয়েলভ একটা ফিফটিন, এখন মধ্যে মানুষের মধ্যে ব্লগ করা শিখতে পারলাম না। জীবনটা একটা মানে পুরাই বেদনা হয়ে গেল।
বেদনাময়
আমরা বাসায় আর পৌঁছাইতে পারি নাই, তো এর আগে আমাদেরকে বৃষ্টিতে হামলা শুরু করে দিছে। তো এক জায়গায় দাঁড়াইছিলাম যে কিছুক্ষণ সময় দাঁড়াই তারপরে যাবো, তখন বৃষ্টি কম ছিল। তো চার পাঁচ মিনিটের মতো দাঁড়াইছি, দাঁড়ানোর পরে ভাবতেছি বৃষ্টি কম, তো এখন চলে যায়, বৃষ্টি বেশি এলে কি করবো। টান দেওয়ার সাথে সাথে এত পরিমাণ জোরে বৃষ্টি হয়েছে, পুরো ভিজে গেছি। কোন রকমে মানে একটা জায়গায় না দাঁড়াইছি, নাহলে পুরো ভিজাইতাম। এখনো পুরোপুরি ভেজার মতোই অবস্থা।
মনে হইতেছে যে বৃষ্টিটা আমাদের জন্যই অপেক্ষা করতেছিল এত।
হ্যাঁ, মানে এতক্ষণ বৃষ্টি নেই, যে আমরা নাইমে টান দিচ্ছি আর সাথে সাথে বৃষ্টি।